হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আমি তো অনেক চাঙ্গা আছি। দেখো কলেজে এসেছি, কারণ ক্লাস টেস্ট নেবে বলেছিল ম্যাম। তো দেখো সবাই ক্লাসে চলে এসেছে, প্রায় অনেকজনই এসেছে, এখনও আসতে বাকি আছে। তো দেখো ক্লাস শেষে এখন সবাই সবার মতো বাড়ি যাচ্ছে। দেখো এদিকে গুরুত্বপূর্ণ মিটিং হচ্ছে কিন্তু আমার এই দুই বান্ধবীর মধ্যে। তোমরা কি কেউ লক্ষ্য করেছো একটা জিনিস? দেখো এই দূরে আমার ক্লাসে দুটি ফ্রেন্ড, দেখো ছবি তোলাতে এত মত্ত হয়ে গেছে, দেখো কি রকম ভাবে ছবি তুলতিছে। এই পোলাপানদের কথা আমি কি আর বলবো। একজন আমাকে বলছে যে মেয়ে খুঁজে দিতে পারছিস না আর ভিডিও করে নিচ্ছিস, হ্যাঁ খুব আছিস তো। দেখো একজন বলছে খবর আছে খবর আছে। মেয়েদের মধ্যে বলছি কেউ সিঙ্গেল থাকলে অবশ্যই জানাবে, আমার এই তিনটি বন্ধু ফাঁকা আছে কিন্তু। দেখো কলেজে যত স্টুডেন্ট দেখতে পাচ্ছ প্রায় সব আমাদের ডিপার্টমেন্টের সব এক্সামের জন্য এসেছিল, বাদ বাকি এমনি দিনে কিন্তু কেউ আসে না। দূর থেকে দেখো আমাকে ইশারা করতেছে, মেয়ে পটায় না দিতে পারলে কিন্তু খবর আছে তোর। এবার চললাম বাড়ি। দেখো সবাই একসঙ্গে বেরিয়ে পড়ছে, মনে হচ্ছে কলেজে কিছু একটা হয়েছিল। বিকেলে একটু মাঠের দিকে আসলাম, কারণ আমাদের পাট লাগানো আছে সেটাই দেখার জন্য, কারণ অনেকেই ছাগল গরু নিয়ে এসেছে এইদিকে। দেখো কত লোক ছাগল নিয়ে এসেছে, কত ছাগল দেখতে পাচ্ছ। আমাদের জমির ঠিক পাশে একটি খাড়ি আছে, দেখো খাড়ির জল একদম কানায় কানায়। যে হারে বৃষ্টি দিচ্ছে তাতে মনে হচ্ছে বেশি দিন নেই আর বন্যা উঠতে। একটু যদি বেশি জল হয় তাহলে আমাদের এদিকে যেন বন্যা উঠে যায়। এইদিকে আবার আমার ভাই মাঠে এসেছে, তো দেখো চুপ করে আমি ভিডিও করে নিচ্ছিলাম, তো ওকে ক্যামেরার সামনে আসতে বললাম, তো কেমন করলো দেখো। আমার ভাই ডলে শোলে দেখেছো।